এক নৈরাজ্যজনক সময়ের মধ্য দিয়ে অতিবাহিত বাংলাদেশে এখন যার তার নামে হত্যা মামলা দায়েরের খবর আসছে প্রতিদিনই। প্রধানমন্ত্রী থেকে মন্ত্রী, এমপি, সাংবাদিক, ক্রীড়াবিদ, রাজনৈতিক কর্মী থেকে খেটে খাওয়া সাধারণ মানুষ কেউই বাদ যাচ্ছেন না এ থেকে। অনেক ক্ষেত্রে প্রকৃত বাদীও জানেন না কোথায় কে তার আপনজন হত্যার বিচার চেয়ে মামলা ঠুকেছে। জীবিত ব্যক্তি হঠাৎ জানতে পারেন তাকে মৃত দেখিয়ে হয়ে গেছে মামলা। চলছে দেদার অর্থ উপার্জন। স্বামীকে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ১৩০ জনের বিরুদ্ধে মামলা করেছিলেন এক নারী। মামলা দায়েরের ৩ মাস পর ওই নারীর স্বামী থানায় হাজির হয়ে জানান তিনি জীবিত। ঘটনাটি ঘটেছে ঢাকার অদূরে আশুলিয়ায়। এমন অনেক মামলার খবরও জানা যাচ্ছে, যেখানে একটি হত্যার ঘটনায় একাধিক মামলা হয়েছে। অনেক জায়গায় মামলা নিয়ে বাণিজ্যের অভিযোগও উঠেছে। গত ৪ আগস্ট সুনামগঞ্জ পৌর শহরে গুলিবিদ্ধ হন মোহাম্মদ জহুর আলী। ঘটনার এক মাস পর তার বড় ভাই হাফিজ আহমদ বাদী হয়ে একটি মামলা করেছিলেন। সেই মামলায় আসামি ধরা ও ছাড়া নিয়ে ব্যবসা শুরু হয়েছে বলে অভিযোগ করেন গুলিবিদ্ধ জহুর আলী।
কেউই যায় নাই, কোনো দলই মামলাতে যায় নাই। মামলাটা আমাদের নামে দিয়েছে 99 জনকে আসামি করে।
এই দিনই দিন না, দিন আরো আছে।
এ ধরনের মামলাগুলোর ভবিষ্যৎ নিয়ে সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না গণমাধ্যমকে বলেন, মামলা হলেই সেখানে বাণিজ্য থাকবে। আমাদের কাছেও এমন বহু অভিযোগ আসছে। এখন সমস্যা হচ্ছে কোর্ট চত্বর থেকে আইনজীবীদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে এই সরকার সংস্কারের নামে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
তো আপনাদের কাছে আমার নিবেদন, গণহারে মামলাটা বন্ধ করেন।
বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক বিভিন্ন মামলায় ঢালাওভাবে আসামি করার অভিযোগ সামনে আসছে। এ নিয়ে বিভিন্ন সময় অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা কথা বলেছেন। আইনজ্ঞরা বলেছেন, যার বিরুদ্ধে অসত্য অভিযোগ আনা হচ্ছে, রায়ে তাকে নির্দোষ ঘোষণা করা হলে মামলাকারীর সমান শাস্তি হতে পারে। অর্থাৎ দোষী প্রমাণ হলে আসামির যে শাস্তি হতো, নির্দোষ প্রমাণ হলে মামলাকারীকে একই শাস্তি দেওয়া হতে পারে। সিনিয়র আইনজীবী সাইদ আহমেদ রাজা বলেন, মিথ্যা অভিযোগকারী বিভিন্ন মামলা দায়েরকারীর বিরুদ্ধে দণ্ডবিধির ২১১ ধারা অনুসারে ব্যবস্থা গ্রহণ করা যায়। মামলা মিথ্যা মামলা হিসাবে গণ্য হবে। মামলা মিথ্যা বা ভিত্তিহীন বলে প্রমাণিত হলে বিচারক, ম্যাজিস্ট্রেট অভিযোগকারী বা মামলা দায়েরকারীকে দণ্ড দিতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন বলেছেন, রাষ্ট্র তথা সরকারের পক্ষে পুলিশ কর্মকর্তা ও পাবলিক প্রসিকিউটরদের দক্ষতার সঙ্গে নিখুঁতভাবে কাজ করতে হয়। সেটি করা না গেলে ঢালাওভাবে মামলা দিয়ে সাবেক মন্ত্রী, এমপি, ব্যবসায়ী ও Awami Legue এর নেতাকর্মীদের দৌড়ের উপর রাখা যাবে সত্যি, কিন্তু তাতে প্রকৃত দোষীদের বিচারের মাধ্যমে শাস্তি দেওয়াটা থেকে যাবে অনিশ্চিত।